তো আমরা ইতিপূর্বে যে আলোচনাগুলো শুনলাম, কারণ আমরা সবাই তরিকার কাজ করি, তরিকার একটা একটা সৈনিক আমরা, তরিকার সালেক আপনারা। যদি কোনো ব্যক্তি প্রকৃত অর্থে যখন সবকে মাকামে নির্দিষ্ট জায়গায় খেয়াল রেখে এই জায়গায় সময়গুলো পার করে, তো দেখা যাচ্ছে যিনি বায়ান রাখছেন, বক্তব্য করছেন, যে সময়ের মনে করেন আজ থেকে 10 বছর আগের কথা, 20 বছর আগের কথা, 50 বছর, 100 বছর, 500 বছর, 1000 বছর আগেরও যে বিষয়ে আলোচনা চলবে, ব্যক্তির অন্তরের চোখের ওসিলা করে, সবকে খেয়াল রাখার ওসিলা করে সেই পিরিয়ডে যেভাবে যে ঘটনাগুলো ঘটেছে, আল্লাহ পাক চাইলে তাকে এই জায়গায় বসিয়ে সেই সমস্ত অবস্থার হালাতগুলো আল্লাহ পাক তাকে দেখিয়ে দিতে পারেন। এই কারণে আমরা যতটা সময় আমরা দেব, আমরা আমাদের সবকে খেয়াল রাখব। আর এই যে সবকে খেয়াল রাখার ব্যাপার, এইগুলো বিভিন্ন দরবার থেকে, বিভিন্ন পীর মুর্শিদের কাছে থেকে এগুলো সরে গেছে। আপনি যেখানেই যাবেন অধিকাংশ দরবার থেকে এইগুলো সরে গেছে যে সবকে খেয়াল রাখতে হবে বা অমুক জায়গায় নির্দিষ্ট তার ক্লাসে খেয়াল রেখে আলোচনা শুনতে হবে। তাতে যে আল্লাহ পাকের যে নিয়ামত, যে বিভিন্ন নূর যে দেখা যায়, এখনও যে উপলব্ধি করা যায়, এই বিষয়টা বিভিন্ন জায়গা থেকে স্টপ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা যারা আছি, আমাদের ইতিপূর্বে হাফেজ সাহেব বলছিলেন কোরআনের একটা আয়াত আউলিয়া কেরামের সামনে, যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে যারা আল্লাহর ওলি হয়ে যায়। আর তার প্রথমে বললেন আলা। এই যে আলা কথার বাংলা অর্থ হলো সাবধান, শোনো, মনোযোগ সহকারে শোনো, বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। তো অধিকাংশ জায়গায় তাফসিরের কেতাবের মধ্যে লেখা হয়েছে আলা মানে সাবধান হয়ে যাও। কারণ দেখবেন আপনারা যখন গাড়ি চালান, রাস্তা দিয়ে যখন চলেন, কোনো জায়গায় যদি ডেঞ্জার পজিশন যদি ওই জায়গায় থাকে, তো রাস্তার গায়ে বোর্ডে লেখা দেওয়া থাকে আপনার সাবধান। ওই জায়গায় যদি কোনো ব্যক্তি তার সাবধানতা অবলম্বন না করে যদি ওই জায়গায় গাড়ি চালায়, তো দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির বিপদ হতে পারে, ওই ব্যক্তির বিপদ হতে পারে, কারণ ওই জায়গাগুলো হচ্ছে ডেঞ্জার পয়েন্ট। তো আল্লাহ পাক এই জায়গায় বললেন যে আলা, সাবধান হয়ে যাও। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় এদের ব্যাপারে সাবধান হয়ে যাও। দুনিয়ার মানুষদেরকে বলছে যে আল্লাহর ওলিদের ব্যাপারে তোমরা সাবধান হয়ে যাও, মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখো, তাদের জীবনে কোনো ভয় নাই, তাদের জীবনে কোনো চিন্তা নাই। আর হাদিসে কুদসির মধ্যে বলছে যে যারা আমার ওলির সঙ্গে যারা বেয়াদবি করে, যুদ্ধ করে, তারা যেন আমি আল্লাহ আমার সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করে দিল। তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করে দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো পাওয়ার, দুনিয়ার কোনো শক্তি কখনোই জিততে পারেনি আর আগামীতে কখনোই জিততে পারবে না। তো যারা আল্লাহর ওলি হয়েছেন তাদের এমন কিছু কিছু কাজ রয়েছে, তাদের ফিতরাতের মধ্যে অনেক সময় এমন কিছু কিছু অবস্থা ঘটে যেগুলো দুনিয়ার মানুষ দেখলে মনে করে যে এই ব্যক্তিটা একটা পাগল ছাড়া আর কিছু নয়। মস্ত বড় বড় আল্লাহর ওলি, কিন্তু তাদের আখলাক, তাদের ব্যবহার, দুনিয়াবি দিয়ে চালচলন এমন মাঝে মাঝে করে থাকে, দুনিয়ার মানুষ তাদেরকে অনেক সময় পাগল মনে করে। তো এই রকম একজন আল্লাহর ওলি ছিলেন যাকে বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি নামে পৃথিবীর মানুষ যাকে চেনে। তো ওই পিরিয়ডের যিনি বাদশাহ ছিলেন হযরতে হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, ইনিও মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, আলেম মানুষ ছিলেন। তো এই যে বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি, এনাকে দুনিয়ার মানুষ দেখলে পাগল মনে করত। উনি অধিকাংশ সময় এই দুনিয়ার এই লোকালিটি ছেড়ে দিয়ে মানে কবরস্থানে নির্জন জায়গায় গিয়ে উনি সময় পার করতেন। দেখবেন অনেক কবরস্থানে এমন অনেক কবর আছে যেগুলো বহুদিন অতিবাহিত হওয়ার কারণে ওই কবরের মাটিগুলো ধসে গেছে, ওই কবরের হাড় হাড্ডিগুলো দেখা যায়, মাথার যে খুলিগুলো দেখা যায়, এরকম অনেক কবর আছে যে কবরস্থানে আমরা দুনিয়ার মানুষ ওই জায়গায় যেতে গেলে আমাদের ভয় লাগে। দুনিয়ার মানুষ ওই জায়গায় যেতে গেলে তার ভয় হয়। কিন্তু বাহলুল রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় এই রকম কবরস্থানের মধ্যে গিয়ে ওই জায়গায় যে ধস নেমে আছে, যেখানে কবর আপনার ভেঙে গেছে, ওই সমস্ত কবরের মধ্যে অনেক সময় যাচ্ছে পা ঢুকিয়ে দিয়ে উনি বসে আছে। ওই সমস্ত কবরস্থানের মধ্যে পা ঢুকিয়ে দিয়ে উনি বসে আছে। তো দুনিয়ার মানুষ তাকে জিজ্ঞাসা করলে যে তুমি কেন এখানে বসে আছো, কি কারণে তুমি এখানে বসে আছো? তো হাজরাতে বাহলুল আল্লাহর ওলি পাগল উনি বলতেন যে আমি এমন একটা জায়গায় বসে আছি, আমি এমন একটা জায়গায় আমি সময় পার করছি, এই এলাকায় যত মানুষ আছে এই এলাকার মানুষগুলো এমন যারা কখনোই আমার সঙ্গে শত্রুতা করে না, যারা কখনোই আমার সঙ্গে হিংসা করে না, যারা কখনোই আমার সঙ্গে লড়াই করে না, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে না। তো যারা দুনিয়া থেকে চলে গেছে, কবরবাসী তো আর মানুষের সঙ্গে হিংসা বা লড়াই মারামারি তো কিছুই করে না। তো এই যে কথাটা উনি বলেন, এই যে কথাটা উনি বলেন, আচ্ছা এটা কি প্রকৃত অর্থে একটা পাগলের কথা নাকি আল্লাহর ওলির কথা? কি মনে হয় আপনাদের? একজন প্রকৃত অনেক অনেক উঁচু পর্যায়ের একজন আল্লাহর ওলির তার কথা এটা। তিনি বলছেন আমি এমন এক জায়গায় রয়েছি যে জায়গায় আমার সঙ্গে শত্রুতা করার মতো কেউ নাই, দুনিয়া থেকে দূরে রয়েছে। তো হারুনুর রশিদ ইনি কিন্তু এই ব্যক্তির উপরে মাঝে মাঝে খেয়াল রাখতেন, কারণ উনিও একজন আলেম ছিলেন, মাঝে মাঝে খেয়াল রাখতেন। একটা ঘটনা আপনাদের অনেকেরই জানা আছে, আল্লাহর ওলিদের যেটা আমরা কে পাগলামো মনে করি, দুনিয়ার মানুষ যেটাকে পাগলামো মনে করে ওটাই আল্লাহর কাছে বেলায়াত। দুনিয়ার মানুষ যেটাকে পাগলামো মনে করে, ম্যাড মনে করে, আমার আল্লাহর কাছে ওটাই বেলায়াত। হাজরাতে বাহালুল রহমাতুল্লাহ আলাইহি উনি একদিন নদীর পাড়ে বসে আছেন। এই ঘটনা অনেকেরই শোনা আছে, শুধু আলোচনা প্রসঙ্গে বলছি। তো ওই সময় আপনার কিনা হারুনুর রশিদ এবং ওনার বিবিকে নিয়ে ওই জায়গা থেকে উনি চলতে লাগলেন, ঘুরতে লাগলেন। তো দেখছেন নদীর পাড়ে বালি এলাকা, ওই জায়গায় বাহালুল উনি কিনা সমুদ্রের পাড়ের বালি নিয়ে উনি ছোট্ট ছোট্ট ঘর তৈরি করছে, ছোট্ট ছোট্ট ঘর তৈরি করছেন। তো হারুনুর রশিদ ওই জায়গায় গিয়ে বললেন যে তুমি এখানে কি করছো? তো উনি বলতে লাগলেন যে আমি এখানে জান্নাতের প্রাসাদ তৈরি করছি, আর আমি এই জান্নাত বিক্রি করব, জান্নাতের প্রাসাদ, জান্নাতের বিল্ডিং আমি বিক্রি করব। তো বলছে জান্নাতের প্রাসাদ কার হবে? হারুন রশিদ জিজ্ঞাসা করছেন যে জান্নাতের প্রাসাদ কার হবে? তো বাহালুল উনি বলছেন যে আমার কাছ থেকে কিনে নেবে তারই হবে, এই জান্নাতের মালিক সেই হবে, এই জান্নাতের প্রাসাদের মালিক সেই হবে। তো হারুন রশিদ বলতে লাগলেন যে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এটা জান্নাতের হতে পারে কি করে? তো এর দাম কত? তো উনি বলতে লাগলেন যে 1 আনা, ওই সময়ে 1 আনা এর মূল্য। তো হারুন রশিদ উনি কিনা কিনলেন না, ওনার বিবি পাশে ছিলেন, ওনার বিবির নাম হলো জুবাইদা। জুবাইদা বললেন 1 আনা আমি তোমাকে দিচ্ছি। তো 1 আনা উনি বাহালুলকে দিয়ে দিলেন, বাহালুলকে দিয়ে দিলেন। তো যখন দিয়ে দিলেন, দিয়ে ওনারা স্বামী স্ত্রী ওখান থেকে চলে গেলেন। সারাদিন পার হয়ে গেল। রাত যখন হলো, রাতের গভীরে হযরতে হারুন রশিদ উনি যখন ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকা অবস্থায় খাবের মধ্যে উনি দেখতে লাগলেন, খাবের মধ্যে উনি দেখতে লাগলেন যে বিশাল ময়দান, সেই ময়দানে হিসাব নিকাশ হচ্ছে। হিসাব নিকাশের পরে আপনার কিনা জান্নাতীদেরকে জান্নাতের দিকে পাঠানো হচ্ছে। হারুনুর রশিদ চলতে লাগলেন, চলতে চলতে একটা জান্নাতি বিল্ডিং এর সামনে গেলেন। জান্নাতি বিল্ডিং এর সামনে যখন গেলেন, তো ওই জান্নাতি বিল্ডিং এর যারা দারোয়ান ছিল ওরা কিনা আটকে দিলেন, দিয়ে বলছেন তুমি কোথায় যাও? বলছে আমি এই ঘরের মধ্যে প্রবেশ করতে চাই। তো বলছে এই ঘরের সামনে কার নাম লেখা আছে দেখতে পাও না? বলছে হ্যাঁ দেখতে পাচ্ছি, এ তো আমার বিবি জুবাইদার নাম আছে। তো বলছে এটা তোমার বিবির জুবাইদার নাম আছে, এটা তার জন্যে, এই বিল্ডিং এ আপনি প্রবেশ করতে পারবেন না। ওটা দুনিয়ার সম্পর্ক, দুনিয়ায় আপনি তার রুমে তার ঘরে আপনি প্রবেশ করতে পারবেন, কিন্তু এই ঘর যেহেতু আপনার বিবির জন্য রয়েছে, এই ঘরের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না, এই ঘরের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। এরকম কথা চলে। এমতো অবস্থায় হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে গেল। যখন ঘুম ভেঙে গেল উনি বুঝে গেলেন যে কাল ওই যে বাহালুল আপনার কিনা সমুদ্রে নদীর পাড়ে বসে ওই যে জান্নাতি ঘর বিক্রি করছিল, তার জন্যে হয়তো আমার স্ত্রীর আল্লাহ পাক কবুল করে নিয়েছেন এবং জান্নাতে একটা ঘর আল্লাহ পাক তার জন্য সিলেক্ট করে দিয়েছেন। জান্নাতে একটা ঘর আল্লাহ তার জন্যে সিলেক্ট করে দিয়েছেন। তো বহু আল্লাহর ওলি এমন আছে যারা যখন দুনিয়ার মানুষকে খুব সহজভাবে বলে যে তুমি যদি এইটা করো, এই কাজটা যদি তুমি করো, তার বিনিময়ে আল্লাহ পাক যদি চায় তোমার জীবনে গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবে। যার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে তো তার জন্যে আল্লাহ পাক জান্নাত অবধারিত করে দেবে। যার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন আল্লাহ পাক। দুনিয়ার মানুষকে যখন এই ধরনের কথা আউলিয়া কেরামেরা বলেন, দুনিয়ার মানুষ এই কথাগুলো অনেক তুচ্ছ মনে করে, অনেক ছোট মনে করে, যে কারণে সেই কথাগুলো আমরা গ্রহণ করতে পারি না। সেই কথাগুলো গ্রহণ করা আমাদের জন্যে অনেকটা কঠিন হয়ে যায়, যেটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব হতে পারে? এই যে ঈমান, এই যে বিশ্বাস আমাদের দুর্বল, বিশ্বাসের জায়গায় আমরা অনেক দুর্বল। কিন্তু ওই অবস্থায় দুনিয়ার কোনো মানুষ যদি প্রকৃত আল্লাহওয়ালা যদি সেই ব্যক্তি হয়ে থাকেন আর তার কথা মেনে নিয়ে যদি তার জীবনে সেই কাজটা করে দিতে পারে, আল্লাহ পাক চাইলেই ওই ব্যক্তির কথার ওসিলা করে আল্লাহ তার জীবনে গুনাহগুলোকে মাফ করে দেবে। আল্লাহ তার জীবনে গুনাহগুলোকে মাফ করে দেবেন। তো পরদিন হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বাহালুলকে খুঁজতে লাগলেন, কোথায় আছে বাহালুল? খুঁজে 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 আপনার দেখলেন আবার এক জায়গায়। আল্লাহওয়ালা ব্যক্তি তো কখনো এক জায়গায় থাকেন, একবার এখানে একবার ওখানে, বিভিন্ন জায়গায় থাকে।
তো খুঁজে পেলে বলছে, বাহালুল কি তৈরি করো? বলছে, আমি এই আপনার কিনায় জান্নাতের প্রাসাদ তৈরি করি, জান্নাতের প্রাসাদ তৈরি করি। তো হারুন রশিদ বলছেন যে বাহালুল, আমাকে কি একটা জান্নাত আমাকে দেওয়া যাবে? আর এই জান্নাতের মূল্য কত? এই যে প্রাসাদ তৈরি করছো, এই প্রাসাদের মূল্য কত? বাহালুল রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে এই প্রাসাদের মূল্য এই বাগদাদের অর্ধেক রাজত্ব, বাগদাদের অর্ধেক রাজত্ব। একদিন আগে ওই প্রাসাদের মূল্য কত ছিল আপনারা বলেন, কত ছিল? 1 আনা। পরের দিন যখন গেল, বাহালুল রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে এই জান্নাতের প্রাসাদ যদি তুমি নিতে চাও, বাগদাদের অর্ধেক রাজত্ব আমাকে দিয়ে দিতে হবে। হারুন রশিদ বলছে, কালকে তুমি এক কথা বললে, কালকে এত অল্প দাম বললে যে অর্থের কোনো মূল্য নাই, আর আজকে তুমি বাগদাদের অর্ধেক রাজত্ব চাচ্ছ। বাহালুল রহমাতুল্লাহ আলাইহি হারুন রশিদকে বললে যে আপনি আর স্ত্রী যে কালকে নিয়েছে উনি তো দেখে নেয়নি, উনি শুধুমাত্র বিশ্বাস করেছে, না দেখে বিশ্বাস করে উনি এটাকে খরিদ করে নিয়েছে। আর আপনি তো রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখেছেন যে আপনার বিবির জান্নাতে একটা ঘর সিলেক্ট হয়ে গেছে, আপনি দেখার পরে তারপরে আপনি আমার কাছে এসেছেন। আচ্ছা, উনি যে রাতের স্বপ্ন দেখেছে, এই বাহালুল খবর পেল কি করে? রাতের বেলা উনি যে স্বপ্নের মধ্যে দেখেছেন, এ খবর পেল কি করে? বলছে, আপনি তো দেখে তারপর আমার কাছে নিতে এসেছে, আপনি দেখে আপনি আমার কাছে নিতে এসেছেন, আর আপনার বিবি যেটা নিয়েছিল ওটার সঙ্গে আমার সম্পর্ক ছিল না, ওটার সঙ্গে আল্লাহর সম্পর্ক ছিল। অল্প মূল্যে আল্লাহ পাক তার কবুল করে নিয়েছেন, আর আপনি যেহেতু দেখে তারপরে আমার কাছে এসেছেন, এই জন্য আপনাকে এই জান্নাত নিতে গেলে বাগদাদের অর্ধেক রাজত্ব আপনাকে আমার দিতে হবে, বাগদাদের অর্ধেক রাজত্ব আপনাকে দিতে হবে। এই কারণে আল্লাহওয়ালা ব্যক্তিরা অনেক সময় অনেক ব্যাপারে তাদের মুরিদকে বলে থাকেন বাঁচানোর উদ্দেশ্যে, কিন্তু মুরিদ, অনেক মুরিদ আছে এরা কপাল ফাটা, হতভাগা, এরা বুঝতে চায় না, বুঝতে পারে না। আর সামান্য সামান্য ব্যাপারে তার জীবনে এত বড় বড় লস, এত বড় বড় ক্ষতি তার জীবনে ঘটে যায় যে সে সমানে ভালোভাবে বুঝতে পারে না, লা ইয়ালামুন, কারণ এই সম্পর্কে তার নলেজ নাই, এই সম্পর্কে তার জ্ঞান নাই, এই সম্পর্কে তার ধারণা নাই, এই সম্পর্কে তার ধারণা নাই। কারণ যারা প্রকৃত আল্লাহওয়ালা হয়ে যায়, মুমিন হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন, যে তোমরা মুমিনদের যে ফেরাসাতের নজর আছে, এই ফেরাসাতের নজরকে তোমরা ভয় করো, এই ফেরাসাতের নজরকে তোমরা ভয় করো, কারণ এই নজর দিয়ে তারা বহু দূর থেকে বহু দূর পর্যন্ত দেখতে পায়, যেটা তোমরা দুনিয়ার সাধারণ মানুষ তোমরা বুঝতে পারো না, তোমরা দুনিয়ার সাধারণ মানুষ যেটা তোমরা বুঝতে পারো না। আমার আগে বাইজিদ আমির সাহেব বলছিলেন না, এই যে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পা মোবারক দুনিয়ার কোন আল্লাহর ওলির এই ঘাড়ে যদি স্পর্শ না করে, সে আল্লাহর ওলি হতে পারবে না। হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তাকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন, এই তামাম দুনিয়াটাকে হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলছেন যে একটা আমি আমার হাতের তালুর উপরে একটা প্লেট যেমন ভাবে দেখতে দুনিয়ার মানুষের কোনো অসুবিধা না হয়, আমি তামাম পৃথিবীটাকে এই রকম সহজে আমি আমার হাতের তালুতে দেখার ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিয়েছে। আল্লাহ তামাম দুনিয়াটাকে আমার হাতের তালুতে দেখার ক্ষমতা আমি আব্দুল কাদের আল্লাহ পাক আমাকে দান করেছে। আমরা যেরকম ভাত খেতে বসি, তো ভাত খেতে যখন আমরা বসি, এই যে ভাতের প্লেট, ছোট প্লেট, এই পুরো প্লেটটা দেখতে যেমন আমাদের অসুবিধা হয় না, ঠিক তদ্রূপ তামাম পৃথিবীটাকে হযরতে আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ দেখতে কোনো সমস্যা হলো না। তবে এটা বিশ্বাস করা বড় কঠিন। এই বিশ্বাস করবে কে? এই বিশ্বাস করবে কে? দুনিয়ার মানুষ। এই যে আপনার চোখ আছে, এই যে চোখ, এই চোখের মধ্যে যেটা দেখার পাওয়ার রাখে, এই যে মণি আছে, কত বড় আপনার মণি, ছোট্ট একটা মণি, কিন্তু এই ছোট্ট আপনি চোখ দিয়ে, এই ছোট্ট চোখ দিয়ে যদি এই জায়গায় দেওয়াল তুলে দেওয়া হয়, আপনি দেওয়ালের ওই পাশ দেখতে পারেন না। আবার এই চোখ দিয়ে, ছোট্ট চোখ, আসমান কত বড় আসমান, এই ছোট্ট চোখ দিয়ে এত বড় আসমানকে আপনি দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক এত বড় আসমানকে ছোট্ট চোখে, আপনার এই ছোট্ট চোখে যদি আল্লাহ পাক দেখার ক্ষমতা রাখেন, আপনার মধ্যে কিছুই নাই, তারপরেও যদি দেখার ক্ষমতা যদি আল্লাহ আপনার রাখে, আর আল্লাহ পাক যাদের অন্তরের চোখ খুলে দিয়েছেন, আল্লাহ পাক যাদের অন্তরের চোখ খুলে দিয়েছেন, তাদের এই চোখ দিয়ে আল্লাহ পাক তাদের বহু কিছু দেখাতে পারে। আল্লাহ তাদের বহু কিছু দেখাতে পারেন। কারণ এই অন্তরের চোখ দিয়ে হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহকে দেখেছেন। হযরত ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহকে দেখেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যে আল্লাহকে আমি দেখি না সেই আল্লাহর ইবাদত আমি করি না। যে আল্লাহকে আমি দেখি না সেই আল্লাহর ইবাদত আমি করি না। আল্লাহ পাক যদি চায়, তার যে অন্তরের চোখ আছে, দুনিয়াবি এই চোখ নয়, অন্তরের চোখ দিয়ে, অন্তরের চোখ দিয়ে আল্লাহ পাক যদি চান, আল্লাহ পাক দেখা দিতে পারে। আল্লাহ তার নূর আল্লাহ পাক দুনিয়ার বান্দাদেরকে দেখাতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই অন্তরের চোখের ওসিলা করে তার দিদার দিতে পারে। তবে এই যে অন্তরের চোখ, এই অন্তরের চোখ মানে একটা বিশাল ব্যাপার।
এই অন্তরের চোখটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করতে গেলে আমাদের আদব, খিদমাত, মহাব্বতের মধ্যে আমাদেরকে আসতে হবে। আমাদের মধ্যে আজকে আদব চলে গেছে, আমাদের মধ্যে থেকে আজকে খিদমাত চলে গেছে, আমাদের মধ্যে থেকে আজকে মহাব্বত চলে গেছে। এই জিনিসগুলো চলে যাওয়ার মধ্যে আগে আমরা যে শান্তিগুলো পেতাম, আগে আমরা যে প্রশান্তিগুলো আমাদের অন্তরে আমরা যে ফিল করতাম, অনুভব করতাম, আজকের আমাদের মধ্যে থেকে সেই সমস্ত শান্তি আমাদের মধ্যে থেকে দিনের পর দিন, দিনের পর দিন চলে যাচ্ছে, দিনের পর দিন, দিনের পর দিন চলে যাচ্ছে। কারণ আমরা বুঝি না। আমরা যেটা সবাই শুনে থাকি যে আমাদের প্রত্যেকের কাঁধে দুটো করে ফেরেশতা আছে। তো আমরা অনেকে বলি যে একটার নাম কেরামান, একটার নাম কাতিবিন। এরকম কিন্তু ব্যাপার না। ওই ফেরেশতাদের ব্যাপারে আমরা যেটা বলি যে একজনের নাম কেরামান আর আরেকজনের নাম কাতিবিন, এটা একটা ভুল কথা। কারণ কেরামান এটা হলো আপনার কিনা তাসনিয়ার সিগা, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা দ্বিবচন বলি। কেরামান মানে সম্মানিত, বাংলা অর্থে বলা হয় সম্মানিত। আর কাতিবিন মানে যারা লেখে, লেখক, লেখক দ্বয়কে বলা হয় কাতিবিন। অর্থাৎ আমাদের দুই কাঁধে সম্মানিত দুইজন লেখক আছে, সম্মানিত দুইজন লেখক ফেরেশতা আমাদের আছে। তো এই যে দুইজন আছে, আপনি যাই করেন না কেন, ভালো কাজ করেন আর খারাপ কাজ করে, তারা কিন্তু লিখতে থাকে। তো আপনার যখন ইন্তেকাল হয়ে যায়, দুনিয়ার মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পরে ওই ফারিস্তা দুটো কোথায় যায়? ওই ফারিস্তা দুটো কোথায় যায় যখন দুনিয়ার মানুষ ইন্তেকাল করে? ইন্তেকাল করার পরে ওই ফারিস্তা দুটোর অবস্থান কোথায় হয়? কিতাবের মধ্যে এসেছে যে যখন দুনিয়ার মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পরে ওই যে দুই কাঁধে দুটো ফেরেশতা, এরা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ দুনিয়ার জমিনে অনেক দিন ছিলাম, এই ব্যক্তির দায়িত্ব আপনি আমার উপরে ন্যস্ত করে রেখেছিলেন। আমরা কেউ ভালো কাজের কথা লিখেছি, কেউ খারাপ কাজের বিষয় লিখেছি, আজকের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ এবার কি আমরা আপনার কাছে ফিরে যাব? এবার কি আমরা আপনার কাছে ফিরে যাব? আল্লাহ পাক বলবেন না, আমার কাছে ফিরে আসবে না। ওই ফারিস্তারা যদি ওই ব্যক্তিটা মুমিন হয়, ঈমান হালাতে, ঈমানি অবস্থায় যদি ইন্তেকাল করে, কলব জিন্দা অবস্থায় যদি ইন্তেকাল করে, তরিকায়ের উপরে বায়াত থেকে প্রকৃত অর্থে মুরিদের উপরে স্বীকৃত থেকে ওই ব্যক্তির যদি ইন্তেকাল হয় ইমানদার অবস্থায়, আল্লাহ পাক বলেন তোমাকে আমার কাছে আসতে হবে না, তার দেহ মোবারক যেখানে কবরস্থ করা হয়েছে তুমি ওই জায়গায় চলে যাবে এবং কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া চাইবে।
ওই ব্যক্তির জন্যে মাগফিরাতের দোয়া চাইবে। তো দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে আপনার যা কিছু হবে, যদি আপনার মধ্যে ঈমান থাকে, আপনার মধ্যে যদি ঈমান থাকে, আমরা যা কিছু করি ইমানদারের জন্য করা হয়। ইমানবিহীন অবস্থায় দুনিয়া থেকে চলে গেলে আপনার কিন্তু বাঁচা কঠিন হয়ে যাবে। যেখানে যাই করা হয়, বাংলা অর্থগুলো ভালো করে শুনবেন, বুঝবেন, সেখানে বলা হয় ইমানদারদের জন্য, ইমানদারদের জন্য। আর এই ইমানের জায়গায় এসে আজকের দুনিয়ার আলেম বলেন, দুনিয়ার মাওলানা বলেন, দুনিয়া লোভী পীর মাশায়েখ বলেন, তারা ইমানের জায়গায় এসে গোপন করে রেখে দিয়েছে, ইমানের জায়গায় এসে গোপন করে রেখেছে। কিন্তু সত্য হলো আপনার মধ্যে ইমান থাকতে হবে। ইমান কম থাক আর বেশি থাক, যদি আপনার মধ্যে ইমান থাকে তবে আপনি বাঁচবেন, আর ইমান না থাকলে আপনার জন্য বাঁচা কঠিন হয়ে যাবে। আর ইমানের জায়গায় এসে আমাদেরকে দিনের পর দিন গোপন করে দেওয়া হয়েছে। আর এই ইমানের জায়গায় আসতে গেলে আপনাকে বায়াতের এই রাস্তায় আসতে হবে। এটা দুনিয়ার মানুষকে গোপন করা হয়েছে, এটা দুনিয়ার মানুষকে এটা গোপন করা, এটা একটা চরম সত্য, আর চরম সত্যটাকে মানুষের কাছে গোপন করে দেওয়া হয়েছে। দুনিয়ার মানুষ আজকের ভুলের মধ্যে রয়েছে, দুনিয়ার মানুষকে আজকে ভুলের মধ্যে রাখা হয়েছে, দুনিয়ার মানুষকে ভুলের মধ্যে রাখা হয়েছে। দুনিয়ার মানুষ যদি জানতো যে আল্লাহর ওলিদের মূল্য কত, আউলিয়া কেরামদের আল্লাহ শান কত দিয়েছে, মান কত দিয়েছে, তো দুনিয়ার মানুষরা আল্লাহর ওলিদের কদম কখনোই ছাড়তো না। সর্বসময় চেষ্টা করতো আল্লাহর ওলিদের দরবারে আসার জন্যে। কারণ বহু জায়গার মানুষ এমন আছে যাদের কাছে এই নিয়ামত তারা জানে না বা সেখান থেকে বহু দূরে আছে। আল্লাহ পাক আমাদেরকে নসিব, আমাদের নসিব আল্লাহ পাক অনেক বুলন্দ করেছে, আল্লাহ আমাদের অনেক বুলন্দ করেছে। অনেক ছোট ছোট কাজে আল্লাহ পাক অনেক বড় বড় মাকাম অনেক সময় আল্লাহ পাক দান করে থাকেন। আমাদের তরিকার যিনি ইমাম হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি একদিন একটা ঘরে প্রবেশ করলেন, একটা ঘরে উনি প্রবেশ করলেন, দেখছেন ওই ঘরের একটা পাত্র থেকে গন্ধ বার হচ্ছে, একটা পাত্র থেকে গন্ধ বার হচ্ছে। উনি কি করলেন, ওই পাত্রটাকে কাছে আনলেন। কাছে যখন নিয়ে আসলেন, দেখছেন ওই পাত্রের মধ্যে আল্লাহ শব্দটা লেখা আছে, পাত্রের মধ্যে আল্লাহ শব্দটা লেখা আছে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি কি করলেন, ওই পাত্রটাকে কোনো আপনার মুনিব বা কোনো খাদেমকে উনি অনুরোধ করেননি, উনি নিজে নিজে ওই পাত্রটাকে ভালো করে পরিষ্কার করলেন, পাত্রটাকে ভালো করে পরিষ্কার করে একটা জায়গায় তুলে রাখলেন। ইলহাম হতে লাগলো, হে আহমাদ সিরহিন্দি, হে আহমাদ সিরহিন্দি, আপনি এই যে পাত্রটা আপনি পরিষ্কার করলেন, যে পাত্রে আল্লাহ শব্দটা লেখা ছিল, আল্লাহর নাম যে পাত্রে লেখা ছিল, আপনার জীবনে হয়তো যে মাকামে আমি আল্লাহ আপনাকে কবুল করেছি, ওই মাকামে পৌঁছাতে গেলে হয়তো অনেক ইবাদত, অনেক বন্দি, অনেক সাধ্য সাধনা করা, অনেক সময় হয়তো অনেক মেহনত হয়তো আপনার জীবনে করা লাগতো, কিন্তু আপনি আমার এই যে আমার নামে লেখা যে পাত্রটা আপনি পরিষ্কার করলেন, আমি আল্লাহ এর উপরে খুশি হয়ে গিয়ে আপনার অনেক উঁচু মাকাম আমি আল্লাহ আপনাকে দান করে দিয়েছি। আমি আল্লাহ অনেক বড় মাকাম আমি আল্লাহ আপনাকে দান করে দিয়েছি। তো আল্লাহ পাক চাইলে অনেক ছোট ছোট ব্যাপার যেগুলো আমরা মনে করি আল্লাহ আমরা ছোট মনে করতে পারি, কিন্তু আল্লাহর কাছে যেটা ভালো লেগে যায়, আল্লাহর যেটা পছন্দের মনে হয়, ওই পছন্দ অনুযায়ী যদি আমরা করতে পারি, আল্লাহ পাক ওই কাজটাকে অনেক বড় আকারে, অনেক বড় আকারে আমার আল্লাহ কবুল করে নেন। এই জন্য আল্লাহ আমাদের দুনিয়ার জমিনে যতদিন সুযোগ দিয়ে রেখেছেন, সময় দিয়ে রেখেছেন, এই সময় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবা তাবিঈন, তারপরে বুজুর্গানে দ্বীন, আউলিয়ায়ে কেরামরা যে পথে চলেছেন, আমরা সবাই সেই পথে চলার চেষ্টা করব। আমরা সকলেই সেই পথে চলার চেষ্টা করব, কারণ এই পথটাই হলো নাজাতের পথ, এই পথটাই হলো বাঁচার পথ।